হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিও কিন্তু একদম অন্যরকম। তো দেখো কত সুন্দর একটা দৃশ্য দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে গেছিলাম হচ্ছে ত্রিবেণী গঙ্গার ঘাটে। তো ভাবলাম না ছোটোখাটো একটা ভিডিও তোমাদের জন্য করেই নিই, তাই আবার শুরু করলাম। তো আজকে মূলত গেছিলাম একটু গঙ্গা চান করতে, তো গিয়েই ভিডিওটা শুরু করলাম একদম। তো দেখো এই হচ্ছে আমাদের ত্রিবেণী গঙ্গার ঘাট। দেখেছো কত সুন্দর জায়গা, ওয়েদারটা কত সুন্দর, মানে তো খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা একটুখানি কমেন্ট করে জানিও কেমন। তাই দেখো আমি, আমার বোনরা, তিন বোন, বৌদি সবাই মিলে গেছিলাম অনেক দিন পরে। তো অসাধারণ একটা জায়গা দেখো। আর জোয়ার ভাটা চলছিল এখন, মানে জোয়ার চলছিল জানো তো। যেহেতু এই যে বোনও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছিলো, মানে এত সুন্দর লাগছিল। আর এই দেখো জলে ভর্তি পুরো, যেহেতু এখন জোয়ার চলছে তো প্রচুর পরিমাণে জল দেখো। আর এই যে সবাই স্নান করছে। আর আমরা যেহেতু গেছিলাম দুপুরবেলা, দুপুরও না ঠিক বিকেল বিকেল টাইপে গেছিলাম আমরা, তো ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ এরকম টাইমে আমরা গেছি। তখন লোকটা একটুখানি কম ছিল। তো সকাল দিকে গেলে হয়তো আরও লোক বেশি থাকে, কিন্তু আমরা যেহেতু দুপুরের পর পর গেছি ওই জন্য লোকটা একটু কম। বেরিয়েছিলাম মূলত একটু ঘুরতে, তো ঘোরাও হলো, গঙ্গা চানও হলো, তো বেশ ভালো লাগছিলো বিকেলবেলাটা। তো এই দেখো আমরা কিন্তু, আমি কিন্তু এখনও স্নান করিনি, বৌদিরা বা বোনেরা করে নিয়েছে, আমি আর এই সেজো বোন দুজনে বাকি রয়েছি। তো ভাবলাম না তোমাদের সঙ্গে সবটা একটুখানি শেয়ার করি। তো তোমরা এই জায়গাটা কে কে চেনো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও যে ত্রিবেণী গঙ্গার ঘাট কে কে চেনো তোমরা, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করে জানিও। আজকে কিন্তু বাড়ির কোনো কাজ বাজ বা অন্য কিছু শেয়ার করছি না, আজকে শুধু এইটুকুনি শেয়ার করছি যে ঘুরতে এসেছি বা স্নান করছি, এইগুলোই কিন্তু শেয়ার করছি, ঠিক আছে? তো চলো আজকের মতো ছোট একটা ভিডিও ছাড়লাম তোমাদের উদ্দেশ্যে, হয়তো তোমাদের ভালো লাগবে। তো এই যে স্নান টান করে কিন্তু বাড়ির দিকে যে ফিরছি। ওরা মনে হয় খাওয়া দাওয়া করছে।